পর্বের শুরুতেই দেখা যায় কথা লেডিজ হস্টেলে রয়েছে এবং অগ্নি তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু কথা স্পষ্ট জানিয়ে দেয় সে আর বাড়ি ফিরবে না। অগ্নি কষ্ট নিয়ে বলে, তুই কি ভেবেছিস সব তোর জন্য? তুই মা হতে পারবি না, আমি বাবা হতে পারব না, এই জন্য তুই নিজেকে দোষী ভাবছিস? কথা মনে মনে ভাবে, হ্যাঁ পাচক মশাই, এটাই সত্যি, আমি আপনাকে আর কষ্ট দিতে চাই না। অগ্নি বুঝতে পারে তার মনের কথা আর প্রশ্ন করে, সে কি মনে করছে অগ্নি মুক্তি পাবে যদি কথা জীবনে না থাকে? কথা কাঁদতে কাঁদতে স্বীকার করে, আমি আপনাকে মুক্তি দিতে চাই। অগ্নি ভেঙে পড়ে, জানায় তার কষ্ট ভাষায় বোঝানো সম্ভব নয়। সে বলে, তুই না থাকলে আমি বাঁচতে পারব না। অবশেষে অগ্নি নিজের পকেট থেকে ডিভোর্স লেটার বের করে কথাকে দেখিয়ে ছিঁড়ে ফেলে দেয়। এই দৃশ্যে কথা অগ্নিকে জড়িয়ে ধরে এবং ধীরে ধীরে রাজি হয় বাড়ি ফিরে আসতে। এদিকে গুহবাড়িতে অগ্নির দাদু উৎকণ্ঠায় বসে আছেন। তিনি রেণুকে বলেন, ওরা এত দেরি করছে কেন? ঠাম্মি তাকে বোঝায়, অতিরিক্ত উৎকণ্ঠায় শরীর খারাপ হলে কে দেখবে? ঠিক তখনই অগ্নি কথাকে নিয়ে বাড়ি ফেরে। ঘরে ঢুকেই কথা কেঁদে ওঠে, বলে, খালি হাতেই ফিরতে হল। ঠাম্মি স্নেহভরে উত্তর দেয়, তুই তো গুহবাড়িতে দুহাত ভরে কম কিছু দিসনি, এভাবে কেন ভাবছিস? কথা আর কিছু বলতে পারে না, শুধু কান্নায় ভেঙে পড়ে। ঠাম্মি তাকে গরম দুধ খেতে বলেন এবং মমতা ভরে আশ্বস্ত করেন। কথার প্রতিশ্রুতি, সে আর কখনো এভাবে চলে যাবে না। অগ্নির দাদু খুশি হয়ে বলে, এবার স্ত্রীর প্রতি অগ্নিকে যত্নবান হতে হবে। তবে অগ্নি হঠাৎ রেগে যায়, বলে, সব দোষ কেন সবসময় তাকেই দেওয়া হয়? পরিস্থিতি সামাল দেন অগ্নির মা, যিনি দুধ এগিয়ে দিয়ে বলেন, কথা কি উপরে যাও। কথা সিঁড়ি বেয়ে উঠছিল, তখন চিত্রা তার মাথায় হাত বুলিয়ে দেয়। বাইরে থেকে স্নেহ দেখালেও ভেতরে ভেতরে চিত্রা মনে মনে ভাবে, যতই হাসিস না কেন কথাকলি, তোর সন্তানকে আর ফেরাতে পারবি না। গুহবাড়ির প্রথম বংশধর হবে আমার অঙ্কিতের সন্তান। আজকের এপিসোডে বোঝা গেল অগ্নিকথার সম্পর্ক আবার জোড়া লাগছে, কিন্তু পরিবারের ভেতর চিত্রার ষড়যন্ত্র এক নতুন বিপদের ইঙ্গিত দিচ্ছে। তো দর্শক, এই ছিল কথা ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।